জেনারেশন জেড, সংক্ষেপে জেন জি। সম্প্রতি এই প্রজন্মকে নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বর্তমানে তরুণ সমাজের শব্দ ভান্ডারেও এসেছে পরিবর্তন। নিত্যদিনের কথোপকথন, লেখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এমন কিছু শব্দ ব্যবহার করছেন যার অর্থ পুরনো প্রজন্মের পক্ষে বোঝা মুশকিল। জেন জি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে বলা হয় জেনারেশন জেড বা জেন জি। এদের পূর্ববর্তী প্রজন্মের ক্যাটাগরি জেনারেশন ওয়াই, যাদেরকে বলা হয় মিলেনিয়ালস। এদের জন্ম উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে। এরও আগে আনুমানিক উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আশি সালে যাদের জন্ম তাদেরকে বলা হয় জেন এক্স। তবে বর্তমান এই জেনারেশন নিত্যদিনের কথোপকথন, লেখা এবং সামাজিক মাধ্যমে এমন কিছু শব্দ ব্যবহার করছেন যার অর্থ পুরনো প্রজন্মের পক্ষে বোঝা মুশকিল। তবে জেন জিকে বুঝতে চাইলে তাদের শব্দগুলো বোঝা চাই। এমনই একটি শব্দ হলো অরা। শব্দটি মূলত ব্যক্তিত্বের পরিমাপক। একজন কতটা কুল বা ইতিবাচক কিংবা কতটা আনকুল বা নেতিবাচক তা পরিমাপ করা হয় এই শব্দ দিয়ে। অরা গেইন ব্যবহৃত হয় ইতিবাচক অর্থে এবং অরা লস নেতিবাচক অর্থে ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, সে কাজটা করে অরা লস করল। এমনই আরেকটি শব্দ ডেলুলু। এর উৎপত্তি মূলত কে পপ সংস্কৃতি থেকে। শব্দটি ব্যবহার করা হয় অসম্ভব বা আকাশকুসুম মনোভাব বোঝাতে। বিশেষত কোনো সম্পর্কের বেলায় কারো আকাশকুসুম প্রত্যাশাকে বলে ডেলুলু। শব্দটি জনপ্রিয় হয়েছে টিকটকে ডেলুলু is the solulu বাক্যাংশটি ভাইরাল হওয়ার পর। বাক্যাংশটির অর্থ আত্মবিশ্বাসেই সব সমাধান। উদাহরণস্বরূপ, you are so delulu. Gen Z তরুণদের অনেক সময় সামাজিক মাধ্যমে I Y K Y K লিখতে দেখা যায়। এটি if you know you know এর সংক্ষিপ্ত রূপ। কোনো একটি বিষয়ে কেউ আগে থেকে অবগত থাকলে শব্দটি ব্যবহার করে তার ইঙ্গিত দেয়। ধরা যাক বন্ধুকে আপনি একটি মিম পাঠালেন যেটি সরাসরি কিছু না বললেও বিশেষ কিছুর অর্থ প্রকাশ করে যা আপনি জানেন। সেক্ষেত্রে লিখতে পারেন if you know you know. Rizz, skibidi lit সহ এমনই অনেক শব্দ আছে যেগুলোর সঙ্গে অভ্যস্ত হতে এর পূর্ববর্তী প্রজন্মগুলোর আরও বেশ কিছুকাল সময় লাগবে। তবে ইতিহাস বলে এদের হাত ধরে আসবে নতুন পৃথিবী, নতুন এক সমাজ ব্যবস্থা।